লম্বা লম্বা কথা বলেন, হাসিনার পা চাটতে চাটতে শেষ হয়ে গেছে। আর একটি দল, আর একটি দল যার কোনো লম্বা লম্বা কথা বলা ছাড়া, সুকৌশল কারচুপি ছাড়া, সুকৌশলের চাঁদা অর্থাৎ হাদিয়া নেওয়া ছাড়া, ওরা বলেন হাদিয়া, এই হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে, টাকা নিয়েছেন সিটি গ্রুপের কাছ থেকে, আরো কোন কোন কাছ টাকা নিয়ে আমাদের জানা আছে, সমস্ত হিসাব হবে। গায়ের জোরে কথা বলেন, নিজের পায়ের জোর নাই। এরশাদের সময় এরশাদের কাঁধে ভর করেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কাঁধে ভর করেন, বিএনপির সময় বিএনপির কাঁধে ভর করেন। তারেক রহমানের পিতা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে স্বাধীন করেছিলেন যুদ্ধ করে। কোথায় ছিলেন চরমোনাই জামাত ইসলাম সাহেব? আপনারা লম্বা লম্বা কথা বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। দেশ নেত্রী খালেদা জিয়া এই দেশে পার্লামেন্টারি গণতন্ত্র দিয়েছেন। সংস্কারের কথা বলেন, সংস্কার আমরা করি নাই। আর একটা আছে ওই যে কি বলে বাংলাদেশ চিলড্রেন্স পার্টি, হ্যাঁ ভাই এত বেশি এত নিচে নেব না। তো এই চিলড্রেন্স পার্টির অনেক অনেকে এখন তারেক রহমানের সাথে কথা বলেন, জিয়া রহমানের সাথে কথা বলেন। আরে ভাই, তোর দাদাও তো দাদা জিয়াউর রহমান, তার সম্বন্ধে কি কথা বলে এরা? এখন এই সমস্ত লোকের কথাবার্তা শুনে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। দেশবাসীকে অনুরোধ জানাবো, আপনারা যা ছবি দেখেছেন চুল চেরা বিশ্লেষণ করেন দয়া করে। বিএনপিকে অযথা কেউ যদি আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করে, দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না। bnp এই দেশকে স্বাধীন করেছে, bnp দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ। আর বিএনপির ভাইদেরকে অনুরোধ জানাবো, দয়া করে আপনি একটু খোঁজখবর করে দেখেন, আপনার ডাইনে বায়ে যদি কোনো চোর ডাকাত বদমাইশ থেকে থাকে, এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে। আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাঁধে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের সন্ত্রাসী বৃন্দ দলে ফেরার চেষ্টা করছে। তারা যে কোনো সময় যে কোনো অপকর্ম করবে, এটা থেকে সাবধান থাকবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার দীর্ঘায়ু কামনা করে, আমার নেতা tarek rahman তার দীর্ঘায়ু কামনা করে, যদি তার সম্পর্কে কোনো অপবাদ কেউ অনর্থক দিতে দিতে থাকেন, ইনশাল্লাহ আমরাও তাকে ছাড়বো না।